অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবো ভাই। এই যে দেখেন, এই যে আলমারি ড্রেসিং টেবিল ভাই, এটা আলমারি ড্রেসিং টেবিল, দুই চাল মডেলের ওয়াল সুকেস, পাল্লা ভাই একটা দুইটা তিনটা চারটা পাল্লা,
কোনটাতে শুরু করবে? আলমারি ড্রেসিং সাইডে পাল্লা। আর ডেলিভারিটা কি করবেন ভাই?
সম্পূর্ণ ফ্রি ভাই, সারা বাংলাদেশেই।
ফ্রি দিয়ে দিবেন?
এগুলো দেখছেন, এই যে চোখের মাঝে ডিজাইনগুলো দেখছেন, হ্যাঁ খুবই সুন্দর, মানে এবং হাতে ডিজাইন করে দেখেন কত সুন্দর নকশা দিতে ভাই।
খুবই সুন্দর ভাই, চতুর্দিকে একবারে ডিজাইন,
5 সিটের সোফা সেট ভাই, আকাশি কাঠের টেবিল ভাই, 6 সেটের ডাইনিং টেবিল আকাশমণি কাঠের এবং 10 মিলি গ্লাস থাকবে উপরে, এবং আপনারা দুই সেমি কাঠ, আপনার দুই ভাঙ্গা সেম নকশা ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর, কিং সাইজের ভিতর।
5 সিটের ফুল বক্সের মতো, 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চির ভিতরে,
হ্যাঁ ভাই, জায়গায় কাঠ লাগানো দেখছেন, আপনি অনেক কিছু রাখতে পারবেন। এবং 3 চাল মডেলের ড্রেসিং টেবিল আকাশি কাঠের।
3 চাল মডেলের। আসসালামু ভাই, আজকে কি দেখাবেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবো ভাই। এই যে দেখেন, এই যে আলমারি ড্রেসিং টেবিল ভাই, এটা আলমারি ড্রেসিং টেবিল ভাই।
কোনটাতে শুরু করবে? আলমারি ড্রেসিং। এই ড্রেসিং টেবিল একটু দেখি কি আলমারি ড্রেসিংটা ভাই,
ভাই আপনার কি দেখামো ভাই, সেই ভাই এই যে দেখেন নতুন মডেলের, একটা দুইটা তিনটা, তিনটা তাক ভাই ভিতরে, সম্পূর্ণ আকাশমণি গাছের,
একবার নতুন মডেল। কি কাঠ দিছেন ভাই? কাঠটা কি ভাই? গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
লাইফ গ্যারেন্টি ভাই।
আর দাম কত চাইতেছেন এটা?
দাম এটা 17,000 টাকা ভাই।
17,000।
হ্যাঁ ভাই,
অ্যাডভান্স কত নিয়ে থাকেন আপনারা?
500 টাকা ভাই, মাত্র 500।
500।
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি, 17,000।
আর ডেলিভারি কত চাইলেন? 17,000। আচ্ছা, এইটা কি ভাই?
এটা ভাই আপনার দুই চাল মডেলের ওয়াল সুকেস, ঘরের ভিতর ঘর, পাল্লা ভাই একটা দুইটা তিনটা চারটা পাল্লা, হ্যাঁ নিচে একটা দুইটা, দুইটা ডয়ার, আবার হইলো দুই পাশে দুইটা পাল্লা।
তো দেখতেছি ঘরের ভিতরে ঘর রয়েছেন ভাই। কয়টা পাল্লা? চারটে পাল্লা, নিচে দুইটা টায়ার, অপশন অনেকগুলা না?
হ্যাঁ
আচ্ছা, এটা আবার আলাদা করতে পারবে?
আবার এটা দুই পাটটা করা যায় ভাই। হ্যাঁ ভাই আলাদা করা যায়।
আচ্ছা, এটার দাম কত যাইতেছেন ভাই?
এটার দাম ভাই 25,000 টাকা ভাই।
25,000।
হ্যাঁ ভাই, ডেলিভারি সম্পূর্ণ আমাদের ভাই, আপনি এক টাকাও লাগবে না, আপনার গাড়ি ভাড়া লাগবে না ভাই, গাড়ি ভাড়া ফ্রি, যাতায়াত ভাড়া ফ্রি, সব ফ্রি, গোপন ডিসকাউন্ট থাকবে, গোপন ডিসকাউন্ট থাকবে।
আর ডেলিভারিটা ভাই সম্পূর্ণ গাড়ি লাগবে না। আর ডিসকাউন্ট কুপন ডিসকাউন্ট হবে, স্ক্রিনশট কুপন ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই, এই যে এই পাশে আরেকটি কাঠ দেন, এটা হলো ফুল বক্স কাঠ ভাই,
আচ্ছা, এইটা কি ভাই? আরে বাবা রে বাবা, এটা তো same to same viral কাঠ ভাই এটা না?
same to same, দুই পাঙ্খা সেম নকশা থাকবে। হ্যাঁ ভাইরাল কাঠ ভাই।
এটা কি হাতে নাকি খোদাই করে মেশিনে?
ভাই না ভাই, এটা হাতে ডিজাইন করা ভাই।
হাতুর মেডাল না কোবায় কোবায় ডিজাইন করছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ 2 ইঞ্চির ভিতরে ভাই।
2 ইঞ্চির ভিতরে।
হ্যাঁ ভাই,
এইটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর।
6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ সাইডে ডিজাইন করা আছে।
এটা সাইডের ডিজাইন। আচ্ছা, এটার দাম কত দিয়েছেন ভাই?
এটার দাম ভাই 30,000 টাকা।
30,000।
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি ভাই, সারা বাংলাদেশেই।
আর ডেলিভারিটা কি করবেন ভাই? ফ্রি দিয়ে দিবেন? এটা কি ভাই?
এই যে ভাই, আপনারা অনেকেই চান না ওয়ার্ডরোব ভাই, যাদের টাকা বাজেট কম, আপনার ওয়ার্ডরোব নেওয়া লাগবে না।
হ্যাঁ,
এটা হলো wardrobe system, side box.
side Box খাটের সাথে।
হ্যাঁ ওরা অনেকে কাঠের সাথে নেয়, অনেকেই ওয়ার্ডরোবের মতন ব্যবহার করতে চায়, কারণ একটা পাল্লা আছে, একটা ডয়ার আছে, যাদের টাকা পয়সা আছে মনে করেন যে গোপনভাবে তৈতে পারে।
হ্যাঁ, এটার দাম কত চাইতেছেন ভাই?
এটার দাম 5,000 টাকা ভাই, 5,000 টাকা ভাই।
হ্যাঁ, 5,000।
হ্যাঁ
আর ডেলিভারি তো ফ্রি থাকবো।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
একবারে নতুন মডেল।
নতুন মডেলের আধুনিক ডিজাইনের ওয়ার্ডরোব, পিছনে সব জায়গায় কাঠ।
পিছনে কি সব কাজ
ভালো কাছে আহেন, ভালো করে দেখান, এদিকে আহেন,
খুবই সুন্দর।
আপনি কথা বলেন, কথা বললে এক মিনিট পরে কথা কল দিবার কোন,
আর এই অরিজিনাল আকাশমণি কাঠের না?
আগে কথা কইলন।
একটু পরে ফোন ভিডিও করতেছে তো, উপরে ফোন দেন 5 মিনিট পরে। হ্যাঁ,
হ্যাঁ এখন জিগান।
এই ওয়ার্কড্রপটা কি কাঠের ভাই?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের। আপনি ক্যামেরাটা ধরেন, এই যে কাছে ধরেন, এই যে ফুলগুলো ধরেন, এদিকে আহেন। এই যে দেখেন ডিজাইনগুলো দেখছেন, এই যে চোখের মাঝে ডিজাইনগুলো দেখছেন, হ্যাঁ খুবই সুন্দর, মানে এবং হাতে ডিজাইন করে দেখেন কত সুন্দর নকশা ডিজাইন করে দেখছেন।
খুবই সুন্দর ভাই, চতুর্দিকে একবারে ডিজাইন।
এগুলো হলো আধুনিক মডেল ভাই, এটা হলো সরকারি মডেল ভাই।
এটা আধুনিক মডেল না? এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটার দাম ভাই 21,000 টাকা।
21,000।
হ্যাঁ ভাই, সব কাঠ, সব কাঠ, সব কাঠ, সম্পূর্ণ কাঠ ভাই, মাত্র 21,000।
এটা ভিতরে কি বোর্ড তো কাঠ, পিছনেও কাঠ, মাত্র 21,000। ডেলিভারিটা ভাই।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
আর এই পাশে আরেকটা দেখতেছি,
এই পাশে আর মোবাইল একটু ফাঁকে তুই দেন না, তাই দিতে হয়। এই পাশে আরেকটি ওয়ার্ডরোব ভাই, এটাও সম্পূর্ণ আকাশমণি গাছের।
এটার দাম কত দিচ্ছেন?
এটা আপনার ডয়ারগুলো দেখছেন, এই পাশে 4টি ডয়ার হবে, এই পাশে একটি পাল্লা হবে, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার দাম পড়বে আপনি 20,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
20,000 টাকা। ডেলিভারিটা ফ্রি।
হ্যাঁ,
এখানে তো একটা সোফা সেট দেখতেছি, 5 সিটের, আকাশমণি কাঠের।
এটা ভাই 5 সিটের সোফা সেট ভাই, আকাশি কাঠের, আকাশমণি গাছের।
টি টেবিল থাকবে কটা?
টিটিএল দিব 3টা ভাই।
এটার দাম কত দেখছেন?
এটার দাম ভাই 25,000 টাকা।
25,000।
হ্যাঁ, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি
আর ডেলিভারি? ডেলিভারি ফ্রি থাকবে।
সারা বাংলাদেশেই। আবার এই পাশে একটি কাঠ দেখান, এই যে এই পাশে,
এটা কি আকাশমণি কাঠের সূর্য গোলাপ?
এটা হলো সূর্য গোলাপ, সূর্য গোলাপের ভিতর ডিজাইন করা। হ্যাঁ ভাই, এটার দাম ভাই 20,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
এটার দাম কত দিচ্ছেন ভাই? 20,000 টাকা। এটা কয় ইঞ্চির ভিতরে?
2 ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই।
2 ইঞ্চি।
হ্যাঁ, সব জায়গায় কাঠ ভাই।
পিছনে কাঠ।
এই যে এই পাশে একটি মেহগনি কাঠ দেখেন, এটা হলো সম্পূর্ণ মেহগনি কাঠের।
এটা মেহগিনি কাঠ।
হ্যাঁ ভাই, এটা হলো 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা।
কয় ইঞ্চির ভিতরে? 2 ইঞ্চি।
হ্যাঁ, এটার দাম পড়েন 25,000 টাকা।
এটার দাম কত দিতেছে? 25,000।
হ্যাঁ ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আর ডেলিভারি? এখানে তো একটা ডাইনিং টেবিল দেখতেছি,
এটা ভাই ডাইনিং টেবিল ভাই 6 সেরের ডাইনিং টেবিল, আকাশমণি কাঠের এবং 10 মিলি গ্লাস থাকবে উপরে, এবং আপনারা দুই সাজায় না ফুল রাখতে পারবেন অনেক কিছু দেখছেন।
ফুলদানি রাখা যাবে না?
হ্যাঁ ভাই, আর কতটুকু মোটা দেখছেন, স্যারের গাড়িগুলো দেখছেন কতটুকু মোটা, 2 ইঞ্চির ভিতর।
2 ইঞ্চি।
হ্যাঁ ভাই, এগুলো লাইফ গ্যারেন্টি ভাই।
গ্লাসটা ভাই 10 মিলি টেম্পার গ্লাস।
এটা 10 মিলি গ্লাস ভাই। হ্যাঁ ভাই, অনেক মোটা গ্লাস।
এটার দাম কত চাইতেছেন?
35,000 যান, আর 2,000 টাকা ডিসকাউন্ট যান।
35,000। 2,000 টাকা ডিসকাউন্ট, 33,000।
হ্যাঁ, 33,000। হ্যাঁ, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশেই ভাই।
ডেলিভারি।
এই পাশে একটি, এটা হলো ফোম কাটিংয়ের ভিতর।
এই পাশে একটা খাট দেখতেছি, জালি নকশা করা, ফোম কাটিং, খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, খুবই সুন্দর এবং জালি নকশা।
আচ্ছা, এই খাটটা কয় ইঞ্চির ভিতরে?
এটা 2 ইঞ্চির ভিতর ভাই।
কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর করাই, 20,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এটার দাম কত? ডেলিভারি ফ্রি।
এই যে এই পাশে আরেকটি কাঠ আছে, এই যে দেখেন।
এটা কি ফুল বক্স না সেমি বক্স?
না, এটা সেমি কাঠ ভাই, সেমি কাঠ, আপনার দুই ভাঙ্গা সেম নকশা ডিজাইন করা।
সেমি বক্স, ফুল বক্সের মতো আর কি, নিচে জিনিসপত্র রাখতে পারবে।
হ্যাঁ, ফুল বক্সের মতোই সব কিছু রাখতে পারবে ভাই।
আচ্ছা, এটা 2 ইঞ্চির ভিতরে।
2 ইঞ্চির ভিতরে একদম হাতে ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট।
কয় ফিট বাই কয় ফিট এটা? দুই পাশে কি দুইটা আইডিয়া আবার ডয়ার নাকি?
হ্যাঁ, দুই পাশে ডয়ার আছে এবং তালা দিয়ে দিয়েছি ভাই, মাঝখানে গ্লাস আছে, লুকিং গ্লাস আছে।
মাঝখানে স্লাইডিং গ্লাস। এটার দাম কত?
এটার দাম 20,000 টাকা ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারিটা? এখানে তো একটা দেখতেছি ভাই, খুবই সুন্দর Full box.
ভাই। এটা ফুল বক্স কাঠ ভাই। হ্যাঁ ভাই, 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজের ভিতর, কিং সাইজের ভিতর।
কয় ফিট বাই কয় ফিট এটা? 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চির ভিতরে।
হ্যাঁ ভাই,
এটার দাম কত চাইছেন?
এটার দাম ভাই 32,000 টাকা।
32,000।
হ্যাঁ ভাই, ডিসকাউন্ট 2,000।
এটা ডিসকাউন্ট দিবেন কত? 30,000।
হ্যাঁ, গোপন ডিসকাউন্ট থাকবে, ডেলিভারি ফ্রি।
আর কুপন তো থাকবোই, কুপন ডিসকাউন্ট, ডেলিভারিটাও ফ্রি, এত লাভ। আচ্ছা, এখানে
এটি ভাই ড্রেসিং টেবিল ভাই, আকাশি কাঠের ভাই, অরিজিনাল আকাশি গাছের।
ড্রেসিং টেবিল অরিজিনাল আকাশমণি কাঠ, এক চাল মডেল,
এটা হলো একচাল মডেলের ভাই। এই যে দেখেন লুকিং গ্লাসটা দেখছেন কত সুন্দর।
এটা এক চাল। আচ্ছা, এটার দাম
আর এই পাশে যে দেখেন পাল্লা আছে, বুঝছেন? এই যে এই পাশে পাল্লা আছে, এই যে আপনি অনেক কিছু রাখতে পারবেন। এইদিকে কাছে হ্যাঁ, এই দেখেন সব জায়গায় কাঠ লাগানো, দেখছেন? আপনি অনেক কিছু রাখতে পারবেন। এবং এই পাশে ড্রয়ার আছে।
ড্রয়ার আছে, নিচে পাল্লা, এই পাশেও একটা পাল্লা আছে।
হ্যাঁ, এটা হলো যাদের ছোট রুম তাদের জন্য সুবিধা।
এটার দাম কত চাইতেছেন?
এটার দাম ভাই 12,000 টাকা।
12,000। আর ডেলিভারি?
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
Delivery free.
হ্যাঁ ভাই,
আচ্ছা, এখানে আরেকটা দেখতেছি
এই পাশে হলো এটা 3 চাল মডেলের ড্রেসিং টেবিল, আকাশি কাঠের।
তিন চাল মডেলের, এটার দাম কত চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই আপনার 19,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এটা 19,000।
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশি ভাই।
ডেলিভারিটা ফ্রি থাকবে। আচ্ছা, এটা কি ভাই?
এইটা ভাই আলমারি ড্রেসিং টেবিল ভাই।
আলমারি মডেলের 2 রাউন্ড, এটার দাম কত?
হ্যাঁ ভাই, 2 রাউন্ড। এটার দাম ভাই 26,000 টাকা ভাই।
26,000।
হ্যাঁ ভাই,
এটা ডিসকাউন্ট কত দিবেন ভাই?
গোপন ডিসকাউন্ট থাকবে 1,000।
25,000।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই, সারা বাংলাদেশেই ভাই।
ডেলিভারিটা? আচ্ছা, এই পাশে আরেকটা দেখতেছি,
এই পাশে অসাধারণ একটি ড্রেসিং টেবিল ভাই, এটা ঘর সিস্টেম ড্রেসিং টেবিল ভাই। হ্যাঁ ভাই,
এটা তো আলমারি মডেল না?
এটা আলমারি এবং ঘর সিস্টেম ভাই।
এটার দাম কত যাইতেছে?
এটার দাম ভাই 26,000 টাকা।
26,000।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
আর ডেলিভারিটা ভাই? কেউ যদি ফার্নিচার নিতে চান, ঠিকানা হচ্ছে সফিপুর, আন্ধার মানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। আপনারা এখানে এসে দেখে শুনে এই ফার্নিচারগুলো ক্রয় করতে পারবেন। আর কেউ না আসতে পারলেও ভিডিও কলে দেখে শুনেও এখান থেকে এই ফার্নিচারগুলো নিতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।
খুলে দেন,
সকলে ভালো থাকবেন।
খুলে দেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।